আসো আসো আসো, খেলা হবে। কর।
এই দাঁড়া, সিরিয়ালে দাঁড়া, সিরিয়ালে সিরিয়ালে আগে দাঁড়ালে খেলার নিয়ম জানিস, সিরিয়ালে দাঁড়া। হ্যাঁ তুই ওনে দাঁড়া। হ্যাঁ আনবাম কর। আই হট ওট বাবা, পলাশের দলকে কিন্তু হারাতেই হবে। আয় মাঠে যাই।
তো আর্জেন্টিনা দলের ক্যাপ্টেন কে?
এই দাঁড়া,
সামনে এসো। ব্রাজিলের দলের ক্যাপ্টেন কে? সামনে এসো। এই
টস হবে।
ঠিক আছে, কয়েন কয়েন কই?
ঘড়ি খোল। আজকে আর্জেন্টিনা বইরিয়া দেবো। এই হ্যাঁ টস হবে, টস হবে।
টস আমি দিতেছি,
আমরা এই যে পিলি, এই পিলি আমরা
ঠিক আছে?
এই তোরা সবাই চুপচাপ থাক, আমরা দেখবো। খোলেন।
একজন
স্যার যা বলবে তাই হবে।
এখানে কোনো গ্যাঞ্জাম হবে না, রেফারির কথা এক নাম্বার কথা।
একদম হবে না। স্যার যা বলবে তাই।
যাও, ওরা পেরেছে, তোমরা ভাগে যাও।
স্যার আমরা বল নেব।
ইয়েস ইয়েস, ঠিক আছে, বলের টস আমি দিয়ে দিতেছি।
স্যার বলের কোনো টস নাই, টসে পারতে আমরা বল নেব।
আচ্ছা ঠিক আছে, যাও। আমি না তো বুঝি না তো, এই নতুন লেপারি হয়েছি, আর মান সম্মান তো লাহা লাগবে।
এই দাঁড়া, এই দাঁড়া।
তো এখানকার গোল কোথায়?
ওই যে স্যার, ওই যে দুই গাছের ফুটো।
আচ্ছা ঠিক আছে, তো মাঠের দক্ষিণের গোল কোনটা?
স্যার স্যান্ডেল দিয়ে দিতেছি।
আচ্ছা ঠিক আছে,
যা দুইটা স্যান্ডেল নিয়ে গোল দিয়ে আয়।
যা। এই ওগার হাতে আর্জেন্টিনার হাতে খেলবো, আবার এক্সারসাইজ করা লাগবে।
আর যাব না বেগুন তুলিতে ললিতে,
দাঁড়া,
আচ্ছা, কেউ বিবাদ সৃষ্টি করবে না, নিজের নিজের দায়িত্বে দাঁড়িয়ে যাও।
আর যাব না বেগুন তুলিতে।
হ্যাঁ জাতীয় সঙ্গীত করা লাগবো।
আচ্ছা ঠিক আছে, তো দাঁড়ান দাঁড়ান, ছিলা দেন।
হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা,
এই
স্যার
শরম লাগে বলিতে, আর যাব না বেগুন
বলেন, আপনারা বলেন।
অগারে দেশের জাতীয় সঙ্গীত একটা, আমার দেশের জাতীয় সঙ্গীত।
তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
আচ্ছা বলেন, আপনারা বলেন, বলেন বলেন সাগর
হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম
বলেন বলেন।
স্যার অগারে জাতীয় সঙ্গীত শেষ।
লাগে বলিতে, আর যাব না বেগুন
আচ্ছা, আপনি অনেক সুন্দর বলেছেন।
হ্যাঁ আর আমরা
তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
শীতের দিনে বিয়ে হইল না,
বলেন বলেন।
শীতের দিনে বিয়ে হইল না।
ওই যে জাতীয় সঙ্গীত।
আচ্ছা, আপনাদের রাষ্ট্রে কি আপনাদের লাস্ট শেখানো হয় না?
হ্যাঁ এটাই আমাদের নাচা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তাহলে আপনারা আপনাদের জায়গা মতো দাঁড়িয়ে যান, বল লড়ানো হবে, ইতিমধ্যে খেলা শুরু হবে।
হ্যাঁ
তো আপনারা যা কথাবার্তা বলতে হয় আপনাদের প্লেয়ারের সাথে বলতে পারেন।
এই দাঁড়া দাঁড়া, এই দাঁড়া, চল আয়।
যান যান, নিজের নিজের জায়গায় চলে যান।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন
আর্জেন্টিনার হাতে খেলবো আবার রাত দিন, অগারে হাতে রাত দিন 24 ঘন্টায় আমরা পারি, এই ম্যাচও পারবো।
ঠিক ঠিক ঠিক।
ঠিক আছে,
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অমনি আমার হাতটা নিল ধরি,
বল লড়ান, আপনি বল লড়ান। আমি বাড়িতে ফু দিলে বল কি হবে?
দেওয়া হবে।
ভৈরা নিয়া ভৈরা দিল, ভৈরা নিয়া ভৈরা দিল বেগুন আমার থলিতে, আর যাব না
সাগর দে।
এই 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 Neymar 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 Neymar
বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না
Neymar,
Neymar
বেগুন তুলিতে।
ওই সালমান,
হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে, আর
নেইমার, ওই
No, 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 no.
যাব না বেগুন তুলিতে ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
দে বল দে, পিছে পিছে বল দে। নেইমার, পেলে পেলে পেলে।
Foul foul
এই যে ফাউল ফাউল। নেইমারের ব্যাগ একটা দিয়ে দে।
একটু ধরে গোল হলো না।
টাটকা বেগুন খাইতে জুলে লাগে কি যে স্বাদ, স্বাদের কথা পড়লে মনে হইয়া যায় উন্মাদ। টাটকা বেগুন খাইতে জুলে লাগে কি যে স্বাদ, স্বাদের কথা পড়লে মনে
আর্জেন্টিনার দুটো দিয়ে দিছি, দুটো দিয়ে দিছি।
শয়লা বেগুন পাইয়া পাইয়া,
Foul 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 foul
শয়লা বেগুন পাইয়া
কিসের বাউল?
foul
পাইয়া বুঝলাম খাইয়া
আমি ব্রাজিলের ক্যাপ্টেন।
আপনার উপর ফাউল
চুলেতে, আর যাব না
This is Neymar.
আমার উপরে যে কথা বলবে তাকে লাল কার্ড দিয়ে দেবো।
এই আমার দলের ব্যানারে মোরা।
নাতে পড়লাম ধরা,
Sir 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 foul sir.
দাঁড়া
শরম লাগে বলিতে, আর যাব না বেগুন তুলিতে।
দাঁড়া,
আপনি ওকে টাইনে ধরলেন কেন?
আর ওরা আমাকে আগে ওনে ফালা দিছে।
তো সেটা আমার ব্যাপার, আমি যদি দেখতাম তাহলে ওখানে ফাউল ধরতাম।
আর আপনি রেফারি সিরিয়াল ধরবেন না। This is a Neymar.
আপনি জানেন আমি কোন কোন দলের রেফারি ছিলাম?
এই ক্যাসেমিরো।
দাঁড়া দাঁড়া,
তুই আমার কলার ধরছিস না, তোর একটা ফয়সালা দাঁড়া।
হা হা হা, আমি পারি না।
কিসের হলুদ কার্ড? দাঁড়া দাঁড়া, কিসের হলুদ কার্ড?
এই চলা চলা এই চলা।
লিভারে
আয় দেখতেছি, আয়
যান যান যান।
আর
বন্ধ কর। হ্যাঁ শোন, আমাদের হলুদ কার্ড দেয়নি।
আমাকে দিছে
আর্জেন্টিনার প্রত্যেকটা প্লেয়ারের হাত পাও ভেঙে গুড়া গুড়া করে দেওয়া হবে।
ওই মেসির পাও আমি আগে ভাঙবো।
আর অনেক আমারে গায়ে ছোঁয়া না লাগলেও হইয়ে পড়বি, যাতে অগার যাতে ফাউল ধরে, কিছু বুঝিস?
ঠিক আছে, আর ওগারে মেরে শেষ করে দেবো। ঠিক আছে, আয়।
তাই তো খাস। ঘটনা হইলো ওরা তো ভালো খেলে, হয়তো আমরা পারতেছি না।
ওটা তো দেখতে এসছি।
না।
তাহলে হন
ওরা বুঝছিস, ওটা আমরা পারবো না নে, আমরা গোল দেওয়ার চেষ্টা করা লাগবো। ওরা
হয় হয়,
আমরা একটা হন,
আমাদের মাইজে খেলা একটা আমরা গোল দেবোই।
বল দেবই।
আমরা একটা গোল দিয়া খেলা শেষ করে দেবো।
হ্যাঁ হয়,
ওরা ভালো খেলুক গা,
ওরা ভালো খেলে গোল
আর খেলবো না।
শেষ। দে আয়।
দে।
হন, একটা বুদ্ধি দিয়েছি, ওই লিভার গুলো গুজ জায়গা গুজ দিয়ে আমরা একটা গোল দেবো, ওই খেলা শেষ করে দেবো। কি কস? তাহলে লিভার ডাক দে।
লিভারে।
আমরা পারবো না।
স্যার আমরা স্যার খেলা পারতেছি না স্যার, কোনোভাবে পারতেছি না স্যার, যেভাবে হোক স্যার আমাদের ম্যাচটা করে দেন
যত পারা দায়িত্ব আমি নেব। মাল লাগবে মাল।
বাইক দিয়ে তাহলে
আমার কাছে তো আছে 200 টাকা 300 টাকা লাগা।
স্যার। স্যার হবে নি স্যার, তাহলে করে।
আচ্ছা আচ্ছা।
এই সকালে সরো সরো, এই চলো।
আচ্ছা স্যার, তাহলে চেষ্টা করেন।
এবার সাহেব ফালতু আপনি ধরছেন, কোনো গোল হবে না।
স্যার কি স্যার কি
দাঁড়া দাঁড়া,
আপনার টাইম শেষ, তাই অনুযায়ী এবারকার মতো আর্জেন্টিনা পেরে গেল।
এই দাঁড়া, এবার কোন মতো তোরা পারলি, সামনের বছর তোদেরকে দেখালি।
একে একে দুই হেলাম আসিস আসিস।
আসিস তাহলে হবে।
আয় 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 আয়।
এই মেসি কথা হন।